মধু মধু মধু, রসমালাই, কারেন্ট কারেন্ট, বিদ্যুৎ বিদ্যুৎ।
ওই কিরে কিরে মধু, এই ভাইরাল ডায়ালগ, মধুর গল্প সকলেই জানেন, তবে জানেন না আড়ালে থাকা তিক্ততার রহস্য, যা আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য করেছে তরমুজ বিক্রেতাকে। নাম মোহাম্মদ রনি। এক ভিডিওতে ভাইরাল হওয়ার পর সেই রনি এখন তরমুজ বিক্রি নিয়ে পড়েছেন বিপাকে। কন্টেন্ট ক্রিয়েটর ও উৎসুক মানুষ তার দোকানের সামনে প্রতিদিন ভিড় করায় ক্রেতারা তার দোকান এড়িয়ে যেতে থাকেন। এমন পরিস্থিতিতে প্রায় দেড় লাখ টাকার তরমুজ বিক্রি করতে না পারায় আত্মহত্যার হুমকি দিয়েছেন তিনি। রোববার এক ভিডিওতে রনি বলেন, তাকে এরকম বিরক্ত করলে সে গলায় ছুরি দিবে, নয়তো চব্বিশ তলা থেকে পড়ে আত্মহত্যা করবে। তার দেড় লাখ টাকার তরমুজ পচে যাচ্ছে, বিক্রি করতে পারছেন না। এ সময় কান্না জড়িত কণ্ঠে তাকে ব্যবসা করার সময় বিরক্ত না করার অনুরোধ জানান সবাইকে। দশ বছরেরও বেশি সময় ধরে এই পেশায় আছেন তিনি। তবে সম্প্রতি তার ভিন্ন ধরনের সুরে বিক্রির ধরন তাকে ইন্টারনেটে ব্যাপক জনপ্রিয় করে তুলেছে। রনির এমন প্রাণবন্ত বিক্রয়ধারা মানুষকে আনন্দ দিচ্ছে, আর তিনি হয়ে উঠেছেন সামাজিক মাধ্যমে এক আলোচিত চরিত্র। ভাইরাল হওয়ার পর পিৎজাবার্গ এবং মোবাইল ফিক্সার গ্যাজেট তাকে দিয়ে মার্কেটিংও করিয়ে নিয়েছেন। এরপর থেকে শুধুই ভিড় বাড়ছে তার দোকানে, কিন্তু কেউ আর তরমুজ কিনছে না। যারা ক্রেতা ছিলেন তারাও ফিরে গেছেন। এই অবস্থায় বেশ কিছু প্রতিষ্ঠান এবং ব্যক্তি ইতোমধ্যে রনির পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন এবং তারা তার তরমুজ কিনে নেওয়ারও আগ্রহ প্রকাশ করেছেন। বিতর্কের মুখে পড়ার আগেভাগেই পিৎজাবার্গ তার থেকে তরমুজ কিনে নেওয়ার ঘোষণাও দিয়েছে।